ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব alanil এই সিরাপটা নিয়ে। alanil সিরাপটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এই alanil সিরাপটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটার এক বোতলের খুচরা বাজার মূল্য হলো 55 টাকা। এরপরে জেনে নেই এই alanil সিরাপটা আপনি কেন সেবন করবেন। এটি একটা ছোটদের সেবন করানো সিরাপ। এটি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, সর্দি, চোখের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, ত্বকের অ্যালার্জি, ত্বকের চুলকানি সহ যে কোনো চুলকানির চিকিৎসায় আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা 6 মাস থেকে 1 বছরের রোগীদের জন্য আপনি আধা চামচ করে দৈনিক রাতে একবার এবং এর উপরে 2 বছর পর্যন্ত 1 চামচ করে রাতে সেবন করাতে পারেন। এছাড়াও যদি বয়স ভেদে ডোজ কম বেশি করতে হয় সেটা চিকিৎসকের পরামর্শ নিয়েই করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই alanil সিরাপটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ বাবুদের সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।